আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ব্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটিও খুব সকাল সকাল শুরু করেছিলাম, ওই 7:30 নাগাদ থেকে। দানিশ আর আয়হান দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকে একটু ফ্রেশ করিয়ে দুধ দিয়ে চকোস খাইয়ে দিলাম। ওরা অনেকক্ষণ খেলাধুলায় ব্যস্ত থাকবে। আর এদিকে বোন ব্রেকফাস্টে বানাচ্ছে ডিমপনির। কেউ কি শুনেছো যে ডিমেরও কখনো পনির হয়? তো চলো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুনত্ব যে কোনো খাবারই বোন বানাতে ভীষণ ভালোবাসে, তাই আজকেও ও বলে ফেললো যে একটা নতুন ধরনের রেসিপি বানানো যাক। তো এখানে প্রথমে দুটো ডিম নিয়েছি, তাতে একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছে। তোমরা চাইলে বেশি ডিমেরও করতে পারো, আমাদের দুটো ডিমের প্রয়োজন ছিল তাই দুটোই করেছি। আর এখানে একটা ছোট্ট মতো বাটিতে অল্প একটু তেল লাগিয়ে নিলাম, মানে বাটির পুরো গায়ে তেল লাগিয়ে নিতে হবে। এরপর মিশ্রণটাকে দিয়ে একটা পাত্রে জল দিতে হবে, জলের ওপর বাটিটা রেখে দিতে হবে। ওইদিকে আমার পনিরটা রেডি হতে থাক, আর এদিকে আরও যা সামগ্রী লাগবে সেগুলো আমি রেডি করে নিই। এখানে প্রথমে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, মানে খুব ছোটো করে কাটতে হবে। আর এখানে একটা পেস্ট বানানোর জন্য একটা টমেটো, কিছু আদা, কিছু রসুন আর পেঁয়াজ নিয়েছি, সেটাকে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দেবো, তারপর লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে খুব লাল লাল করে ভাজতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন খুব লাল লাল করে ভাজা হয়, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভীষণ সুন্দর আসবে। আর ছোলা ডালটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো প্রেশার কুকারের মধ্যে ছোলা ডালটা নিয়ে নেব আর পরিমাণ মতো জল দেবো আর একটু লবণ আর একটু হলুদ। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর আমরা কিন্তু পনির তৈরিতে একটা জিনিস ভুল করেছিলাম, মানে ঢাকা চাপা দিতে ভুলে গিয়েছিলাম। তো ঢাকা দিইনি বলে কী হয়েছিল, পনিরটা কোনো মতেই রেডি হচ্ছিল না। তারপরে যখন আবার ঢাকা দিয়েছিলাম, বেশ সুন্দরভাবে পনিরটা রেডি হয়েছিল। দেখো এখানে রান্নার জন্য বোন সব রেডি করে নিল। এবার প্রেশারের মধ্যে 4টা সিটি দিয়ে নেব, ব্যাস আমাদের কিন্তু ডাল সেদ্ধ হয়ে যাবে। আর চলো দেখে নিই যে পনিরটা তৈরি হয়েছে কি না। দেখো কত সুন্দরভাবে পনিরটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। আর এদিকে সকালবেলায় ব্রেকফাস্টে বোন বানিয়েছিল সুজি। আর সুজি কিন্তু আমাদের বাড়িতে সবাই খেতে ভীষণ পছন্দ করে, কারণ সুজিটা চটজলদি বানানো হয়ে যায়, আবার সুজিটা আলাদা ধরনের একটা টেস্ট থাকে। বেশি করে ঘি দিয়ে যদি কড়া কড়া করে ভাজা হয় না, তাহলে লাল লাল হয় সুজিটা, খেতে ভীষণ সুন্দর লাগে। আর আমার তো ভীষণ পছন্দের একটা খাবার বলতে পারো সুজি। আর ওখানে ময়দা মেখে রাখা হয়েছে, আর পনিরটাও নামিয়ে নিলাম।
আর আমি সকালে একটু দেরি করে উঠেছিলাম বলে নিজের জন্য চাটা বসিয়ে দিলাম। প্রত্যেকদিন আমার জন্য চা রাখা হয়, তবে আজকে কে একজন এসেছিলেন, ওকে আমার ভাগে চাটা দিয়ে দেওয়া হয়েছিল, তাই আমার চাটা কম পড়ে গিয়েছে, আমাকে নিজেকেই রেডি করে খেতে হচ্ছে। আর এখানে করে আব্বুর জন্য আমি টিফিনটা রেডি করে দিচ্ছিলাম, মানে ব্রেকফাস্টে যা আব্বু খায়। তো এখানে আব্বুর জন্য বানানো হয়েছিল আটার লুচি। মানে আমাদের বাড়ির সবাই আটার জিনিসটা খেতে বেশি প্রেফার করেন, মানে ময়দার জিনিসটা একদমই অ্যাভয়েড করে, তবে আমরা আবার আটার থেকে ময়দার জিনিসটাই বেশি ভালোবাসি। তো যে যেমন খায় তার জন্য সেরকমভাবেই বানানো হচ্ছে। এবার আমার জন্য চাটা তো করতে হবে, ওইদিকে আব্বুর ব্রেকফাস্টটা রেডি করে আমার জন্য চাটাও রেডি করে নিচ্ছি। মানে একসঙ্গে এতগুলো কাজ হয়ে গেছে, কোনটা থেকে কোনটা দেখাবো তোমাদের বুঝতেই পারছি না। এখানে পনিরটাকে বোন সুন্দর করে বার করে নিচ্ছে, চামচা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বার করতে হবে, একবারে বার করতে যেও না, নাহলে কিন্তু ফেটে যাবে, মানে পনিরের একটা শেপ ভালো আসবে না। এরপর ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর এর মধ্যে আমার চাও রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু আজকে জানো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়েছিলাম, আসলে চলে গেলে ভিডিওটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। আর বোন কিন্তু হাতে ক্যামেরা নিয়ে মানে রান্না করতে পারে না। আবার কড়াইয়ে সামান্য তেল দিলাম, অল্প দিতে হবে যেন পনিরগুলো ভাজা হয়। তারপর দেখো ডিমের পনিরগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু পুরো পনিরের মতো লাগছে, কেউ কি দেখে বুঝতে পারবে যে এটা ডিমের বলো? তো দেখতে তো পুরো পনির লাগছে, এবার খেতে কেমন হয় সেটা তোমাদেরকে আমি পরে জানাবো। তেল একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডিমটাকে ভেজে তুলে নিয়েছিলাম, মানে পনিরের ডিমটা। এরপর দেখো কড়াইয়ে দিয়েছি একটা তেজপাতা, কিছু শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, তারপরে সামান্য একটু জল দেবো আর যা সব গুঁড়ো মশলা রয়েছে সেগুলো দিয়ে দেবো। তারপর মশলাটাকে কষাতে থাকবো। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। মশলা কষানোর পর আমি সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ওপর থেকে পনিরগুলো দিয়ে ফুটতে দিয়েছিলাম। আর নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়েছি যেন ফ্লেভারটা সুন্দর আসে। আর অল্প একটু ঘি দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। ঘি দিলে ছোলার ডালের টেস্ট কিন্তু অপূর্ব হয়ে যায়। যে কোনো জিনিসে ঘি ব্যবহার করলে সেটার মানে টেস্টের কোনো তুলনা হয় না। এরপর এখানে আমাদের জন্য গরম গরম লুচি তৈরি হয়ে গিয়েছে। এবার সবাই মিলে আমরা খেতে বসে যাব। এখানে দানিশ আইহান দুজনেই বসে পড়েছে। আমরা থাকবো আর আমাদের ছানাপোনা থাকবে না, এটা কখনোই হতে পারে না। আর আইহান ওর মাম্মামের কাছ থেকে খাচ্ছে আর দানিশকে ওর আন্টি খাইয়ে দিচ্ছিলো, ও কোনো মতেই খেতে চাইছে না। ও বলছে আমি মাম্মামের কাছ থেকে খাবো। দেখো ও তো ছোলার ডাল খাবে না, শুধু ডিমটা দেখেছে, তাই ডিমটাকে বলছে আম্মা এগুলো পনির? আমি বললাম যে না পনির না, এগুলো ডিম। বেশ মজা করে খেলো। দানিশ কিন্তু পনিরটা খুব ভালোবাসে না, আর ডিম বলতে ও অজ্ঞান, মানে এত ডিম ভালোবাসে।
মানে ছোটো বাচ্চারা কী বলো তো, মাছ মাংস থেকে ডিমটা বোধহয় বেশি ভালোবাসে, কারণ ডিমটা খেতে ওদের অনেকটা সুবিধাও হয়। তো আজকের ভিডিওটি বেশি বড় করলাম না, এই ছোট করে রাখলাম। তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।